আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ইন্ডিয়ার বর্ডার পার হওয়ার পরে দেখলাম কত সুন্দর ফুল গাছ, বান্ধবীরাও সাথে ছিল, বান্ধবীরাও দেখতেছিল, আমিও দেখতেছিলাম। দর্শনার কাছে গেলাম, দর্শনার এই পাশে দেখলাম ট্রেনের রাস্তা, খুব সুন্দর, দেখার মতন অনেক কিছু আছে। আমি ঘুরে ঘুরে দেখতেছি, বান্ধবীরাও দেখতেছে আমাদের সাথে। আমরা চার বান্ধবী গেলাম একসাথে। যাওয়ার পর বান্ধবীরাও দেখতেছে ঘুরে ঘুরে, আমিও দেখতেছি। শেখ মুজিবুর রহমানের ছবি ইন্ডিয়ার বর্ডারের সাথে। এই বর্ডার পার হইলাম, তারপরে মার্কেটে গেলাম। মার্কেটে গিয়ে দেখলাম অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, দেখার মতন অনেক সুন্দর জিনিস আছে। ট্যাক্সিগুলো খুব সুন্দর, ট্যাক্সিতেও ঘুরলাম, ট্যাক্সিতে ঘুরে ঘুরে বিল্ডিংগুলো দেখলাম। দেখার পরে এক এক পর্যায়ে মার্কেটে ঢুকলাম। মার্কেটে ঢুকে দেখি অনেক জিনিস সুন্দর, মানে যা দেখি তাই নিতে ইচ্ছা করে, যা দেখি তাই নিতে ইচ্ছা করে। মানে এত পরিমাণ টাকার দরকার ছিল, মনে করেন আমি পুরা মার্কেটটাই নিয়ে নিব। মানে মেয়েদের জন্য হিজাব দেখলাম, হিজাবগুলা নিলাম, নিজের জন্য হিজাব নিলাম। আশেপাশে আরও ঘোরাঘুরি করলাম, ঘুরে দেখি শুধু মার্কেট আর মার্কেট, মার্কেটের পর মার্কেট, মানে যা দেখি তাই সুন্দর লাগতেছে। এমন সুন্দর একটা ওড়না দেখলাম, ওড়নাটার প্রেমে পড়ে গেলাম আমি। ওড়নাটা আমি নিবই, ওড়নাটা খুব সুন্দর, এতটাই সুন্দর, মানে যা দেখতেছি তাই ভালো লাগতেছে। ওড়নাটা যত দেখি ততই দেখি মাল্টি কালার ওড়না বের হইতাছে, বের হইতাছে। ওড়না ঘেটে ঘুটে দেখলাম, সুন্দর, খুব সুন্দর জিনিস আছে। ইন্ডিয়াতে যেতে হলে অনেক টাকার দরকার, টাকা থাকলেই সব কিছু কেনাকাটা সম্ভব। ব্যাগের দোকানে ঢুকলাম, ব্যাগ দেখলাম, খুব সুন্দর সুন্দর ব্যাগ, পার্টি ব্যাগগুলো খুব সুন্দর ছিল, ব্যাগগুলো খুব পছন্দের জিনিস ছিল ওখানে। যা দেখলাম তা যা দেখি তাই ভালো লাগতেছে এখন, মানে টাকার দরকার। তার কসমেটিকের কাছে গেলাম, অনেক কসমেটিক ব্যান্ডগুলো এত সুন্দর, মানে ব্যান্ডগুলা বলার মতনই না। মানে ব্যান্ডগুলো দেখার সাথে সাথে আমি সাত আটটা ব্যান্ড নিয়ে নিলাম, আমার জন্য নিলাম, বাচ্চার জন্য নিলাম, বান্ধবীদের জন্য নিলাম। ব্যান্ডগুলো খুবই সুন্দর ছিল, মানে এতটাই সুন্দর, খুবই সুন্দর, মানে না দেখলে নয়। তারপরে কসমেটিকের দোকানে গেলাম, কসমেটিকের দোকানে গিয়ে দেখি শুধু গলার হার, কানের দুল, খুবই সুন্দর, মানে যা দেখতেছি তাই সুন্দর, মানে যা দেখতেছি যা ধরতেছি এত সুন্দর, মানে প্রেমে পড়ে গেলাম আমি। মানে মনে হয়েছে যে পুরো মার্কেটটা আমি নিয়ে নেই, এতটাই ভালো লাগতেছে, এতটাই মানে আনন্দ লাগতেছে আমার কাছে যে আমি সবই নিয়ে নিব। আবার একটা ওড়নার সামনে দেখলাম, ওইটারও নিলাম, যে এত সুন্দর সুন্দর ওড়না, যা দেখতেছি তাই নিতেছি, মানে এতটাই সুন্দর, মানে বলার মতন না। কসমেটিকের দোকানে গেলাম, হাঁড়ি পাতিলের দোকানে গেলাম, ছোট একটা পাতিল দেখলাম, পাতিল দাম করলাম, পাতিলটা গোল ছিল, খুব সুন্দর, আমার খুব পছন্দের দোকান পাতিল। এই এই দোকানে আমি আরও আগেও আসছি। বডি স্প্রে নিলাম, সিরাম নিলাম চুলে দেওয়ার জন্য। সিরামটাও খুব সুন্দর ছিল, ভালো ছিল। আমার বান্ধবীরাও নিল, আমিও নিলাম, মানে অনেকগুলো নিয়ে নিলাম। দেখার সাথে সাথে অনেকগুলো নিয়ে নিলাম। পরে ট্যাক্সিতে উঠলাম, ট্যাক্সিতে ঘুরে ঘুরে সব কিছু দেখলাম, বিল্ডিংগুলো দেখলাম। মানে ট্যাক্সিতে এখন ঘুরবো, শুধু ঘুরে পুরা মার্কেট দেখবো, পুরা ইন্ডিয়া শহরটা দেখবো। আমি ঘুরতেছি ট্যাক্সি দিয়ে।